তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আমি কি করি সারাদিন, আমার সারাদিন কিভাবে কত মস্তিতে কাটে আর কি কি কাজ করি মস্তিতে, সেটা তোমাদের সব কিছু আজকে দেখাবো। তো এই দেখো বিছানায় বসে সবার ফার্স্টে বিছানায় বসে চা খেলাম। সেটা কেন খেলাম, যেহেতু আমার আশেপাশে বলার কেউ নেই, তো আমার যা ইচ্ছে করে আমি সেটাই করি। তো সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি। দেখো সবজিগুলো খারাপ হয়ে গেছে। আর আজকে দুপুরের রান্না হবে আমার অনেক কিছু আছে রান্নার, কিন্তু আমি কি রান্না করব তোমাদের সব কিছু দেখাচ্ছি। কিন্তু হচ্ছে আমি রান্না করব আজকে আর মাছের ঝোল আর বরবটি আলু ভাজা আর হচ্ছে পটল ভাজা, আর কিছু করব না। তো তোমাদের অনেক সবজি আমি দেখিয়েছি, কিন্তু আর সেইগুলো আমি আজকে রান্না করব না, ওগুলো আমি কালকে রান্না করব। তো এত সবজি তো একসাথে খাওয়া যায় না, তবু আমি অনেক সবজি রান্না করে ফেলেছি। তো আমার বড় মেয়ে আর ছোট মেয়ে দেখো, বড় মেয়ে পুরো নাচানাচি করছে, ছোট মেয়ে একদম পুরো ব্যস্ত সবাই। আর বড় মেয়ে দেখো মাথা নিচু করে ও যে কি করছে ওখানে, এটা তো তোমাদের বলা যাবে না। আর ছোট মেয়ে তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর আমি দেখো সবজি কেটে নিচ্ছি, একদম নিচেতে বসে একদম আরাম করে সবজিটা কেটে নিচ্ছি। তো ফটফট করে সবজিটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড, তো আমি তাড়াতাড়ি করে যাব রান্নাঘরে। আমার বৃষ্টিতে এত বেশি ভালো লাগে না, তো কি করা যাবে, জল চারপাশে চ্যাট চ্যাট করে একদম বিচ্ছিরি লাগে আমার। তো আমি ফটাফট চলে যাচ্ছি, এই সব সবজিগুলো এই ঘরে কেটে নিচ্ছি। তো চলে যাব একদম ঝটপট করে কিচেনে, কিচেনে গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে নেব। তো আজকে খিচুড়ি খাওয়ার দিন ছিল, কিন্তু খিচুড়ি আমি খেতে ভালোবাসি না। খিচুড়ি পছন্দ করি, কিন্তু খিচুড়িটা আমি এখন খাবো না, কারণ আমার প্রচুর গ্যাস হয়। তো ফাইনালি আমি চলে এসেছি সব কিছু নিয়ে কিচেনে। এই দেখো আমরা গরিব মানুষ, তো আমাদের কিচেনটা একটু ভাঙাচোরা আছে, তো একটু মানিয়ে নিও তোমরা। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আমি উনুন ধরিয়ে দিয়েছি, দেখো আমি সব কিছু ধুয়ে নিচ্ছি। তো আমি এগুলো সব কেটে নিয়ে নিচ্ছি। এ দেখো পটল ভাজা করব, সব হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি এগুলোতে ঝটপট করে, কারণ তাড়াতাড়ি করে রান্না করলে তাড়াতাড়ি একটু রেস্ট পাবো আর তাড়াতাড়ি আমি অনেক কাজ করতে পারবো, যার জন্য আমি এগুলো ঝটপট করে কেটে নিয়ে সব ভেজে নিচ্ছি। এই দেখো ভেজে নিচ্ছি। তো জানলাটা ওইদিকে খোলা, যেহেতু জানলাটার ওই পাশ থেকে সবাই উকি ঝুঁকি মারে, আমিও দেখছি ওদেরকে, তোমরা কেউ আমাকে দেখছো নাকি। তো আমি একা আপন মনে গানও গাই, রান্নাও করি। আমার গান গেতে খুব ভালো লাগে, তো আমি বাথরুম সিঙ্গার, বাথরুমে বসে গান করি। তারপরে রান্নাঘরে রান্না করতে করতে গুনগুন গুনগুন করে গান করি, আমার খুব ভালো লাগে যেতটুকু পারি। তো আমার ভাত বসাবো, আমার সসপ্যানটা মাজা হয়নি, তো জলদি জলদি চলে এলাম সসপ্যানটা মেজে নিতে। এই যে চলে এসেছি দেখো এখন আমি পুরো হাসছি, এই কারণেই আমি ভয়েসটা দিচ্ছি। কিছু কিছু মিস্টেক হয়ে যাচ্ছে, তো তোমরা বুঝে নিও। আমার এত স্পিডে বলার অভ্যাস নেই, তবু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটুখানি পুরা স্পিড করে কথা বলতে শিখে গেছি। না, আমার এখন পটল ভাজা হয়ে যাচ্ছে, তো আমি পটল ভাজাটা হয়ে গেলে ঝটপট করে এদিকে ভাতও বসিয়ে দিলাম, কারণ আমার মেয়েদের খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, এটা বলবো না। তো মশলাটা এদিকে পিষে নিচ্ছি, কারণ একবার কারেন্ট চলে গেলে আর আমার মশলা পেশা হবে না, কারণ এখন বর্ষার সিজন, যখন তখন কারেন্ট চলে যায়। ঝটপট করে আমি মশলাটা পিষে নিব, তারপরে ঝটপট করে আর মাছের ঝোলটা একদম রান্না করে নিব, তারপরে জমিয়ে বসে খাবো। টাটা!